সকালে যে ঘুমোতে নড়ি দেখছি ওয়েদারটা খারাপ, তো এখন ওয়েদারটা মোটামুটি খারাপই আছে, আবারও মনে হয় যে বৃষ্টি আইব একটা বাপ। তো এখন হ দিছি বাজারও, যেহেতু আজ যে শুক্রবার, তো সকালবেলা ঘুমোতে উঠিও কিন্তু যাওয়ার কোনো রাস্তা আসছিল না, যেহেতু প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তো এখন বৃষ্টিটা কমছে, তো এখন মাইজি হত দিছি পার্লারও। তো তার মধ্যে আন্ডার টমে মিয়া, তো আইতে হাতেরা টমে মিয়া বলাই না, হাতের আমি বুত্তা মিয়া বলাই। তো আর যখন যেটা আদর করি বলাইতে মন চাই হাতের এটাই বলাই। তো আর মাইয়া গাড়ি তুলি গেছে, অন হাতে তো যাই বই রয়েছে, এত আন্ডার লগে যাইব। ইদানিং কেউ বাজার হত দিলে বোঝে, আর হাজব্যান্ড বা আর ফোলা মাইয়া যেই হোক হত দিলে সে লগে লগে যাইতো চায়। তো যাই হোক, তো এনে কতক্ষণ দুষ্টামি করতে করতে এই ফাঁকি দিয়ে যাই নাস্তা করি না, যেহেতু সকালে নামাজ পড়ে আবার একটু হয়ে গেছিলাম, তো আজ আর নাস্তা দেরি হয়ে গেছে। আর জালে তাড়াতাড়ি করে নাস্তাটা হোটলা বান্ধিয়ে আরে দিয়ে দিছে। তো এখন হত দিছি বাজারে মিকা। তো আসলে ওয়েদারটা যদিও খারাপ হয় কিন্তু পরিবেশটা দেখতে খুবই ভালো লাগছিল। তো এখানে একটা গরুর ডিয়া দাঁড়ায় রয়েছে, খুব সুন্দর লাগছে। আর ইয়ানো এটা হচ্ছে আন্ডার বিশ্ব রোড, যে বিশ্ব রোডের কাহিনী আনার লগে কদিন হর শেয়ার করি। তো খাড়ে রয়েছে গাড়ি বিদায় হইলে তো আন্ডা ফারুম রাস্তা, এই রাস্তাটা আর খুবই ডর লাগে, আমি আগেও কইছি। রাস্তার পাশে ফুলটি ফুটি রয়েছে, খুবই ভালো লাগে। এক সাইড ফার হইয়াছি, এখন আরেক সাইড ফারুম, গাড়ির লাই তো একবারে হারুইতে আমার হারি না। তো অবশেষে গাড়ি গেছে, একটা আঁশের খাসি যাইতে আছে। আঁশ দেখলে আর মাথা ঠিক থাকে না, একটা সময় এরকম অনেক আশায় নিজে হারিতাম। তো মাইজি এখন হালারও হত দিছি, আই দেই বাজারও এই তো আর ফার্লার জুতার গাড়ি ফুরি গেছে, যেহেতু পার্লারের ক্লায়েন্ট অলরেডি চলিয়েছে, তারাও কিন্তু ম্যাগে দরিয়াছিল, এই জন্য তারাও আজ সকাল সকাল আইতে পারে না। তো এই তো আর ব্রাইডাল যারা যা আইছে তারা এই তো হোটলা হাটটি এটি দেখাইতে আছে, যেহেতু হেতারারে দেয়ান যাইতো না, হেতারা না দেয়ান একটা যথেষ্ট কারণ আছে, সোশ্যাল মিডিয়াতে তারা প্রাইভেসি নষ্ট হইব। তো নিজেরা চাই না যে আন্ডা যাই করি না, যারা চায় না তারা সোশ্যাল মিডিয়াতে আইয়ুক, তো আন্ডাও তারা প্রাইভেসি নষ্ট করার কোনো অধিকার নাই। ইয়ার হরে আজ জালে যে নাস্তা দিছে সকালবেলা, তো এটি আর বাসুরের হোলার বউ আরে এটি একটা প্লেটে ডালে দিছে যে আনে নাস্তাটা খাইলন। তো নাস্তার ভিতরে আসলে ডিম ফোস করা, তো ডিম তাড়াহুড়া করে ফোস করছে, যাকে এটা ফোসের বদলে এটা মামলেট হয়ে গেছে। তো এর মধ্যে আলু ভাজি আসিল, তো আর রুটি। তো এখন আমি নাস্তাটা খাইলই, ঘরের নাস্তা ঘরের নাস্তাই, যতই বাজারে নাস্তা খাই বাড়ির নাস্তার মতো যে একটা তৃপ্তি এটা কোনোদিনও পাওয়া যায় না। তো এখানে বই আই নাস্তাটা খাই লইতেছি, এরপরে আর কাম আছে, যেহেতু কাজ জমি গেছে, বউ আছে, পার্টি Makeup আছে, তো অলরেডি আমি আর কাজ শুরু করে দিছি। তো এখন একটা কাজ মোটামুটি শেষ হয়ে গেছে, তার আইলেশ লাগামো, তো আইলেশটা লাগাই তারে এখন এটা লেসটা ঠিক করে লইতে আসি আর কি। তো এই দেখেন গাট্টি গুছার অবস্থা। আর ইদানিং আর শরীরটা তেমন একটা ভালো থাকে না, তো আর কি করবো, বসে বসে এদিকে সাজাইতে আসি, বেশিক্ষণ দাঁড়ায় কাজ করতে পারি না। আর বয়সের লগে লগে আসলে অনেক কিছুই শরীরের কাছে হার মানন লাগে, তো আরও এই অবস্থা হয়েছে। আর হয়তো অনেকের জানি না দৃষ্টি বলতেও কিছু থাকে যে বাড়ি সামলায়, ঘর সামলায়, পাল্লা সামলায়, এত কিছু করি কেনে সম্ভব, অনেকে এই কথাটা আরেক কয়। তো যাই হোক, সবাই আল্লাহ দোয়া করবেন যেন আল্লাহ আরে সুস্থ রাখে, আই আর জিহুতের উজ্জ্বল ভবিষ্যৎ দেখার রাখ পর্যন্ত যেন আল্লাহ আরে দুনিয়াতে একটু ভালো রাখে। কারণ এখনও আমার অনেক কিছু মানে আমার অনেক দায়িত্ব অনেক কিছু রয়ে গেছে, এই দায়িত্বগুলো পালন করে যেন আই দুনিয়াতে বিদায় হয়ে যায়। হ্যাঁ, সবারই একদিন মরতে হইব, আরও মরতে হইব আমি জানি, কিন্তু মরার একটা সময় আছে। সবাই তো চায় যে তার পরিবারটা তার কাছে সবচেয়ে মানে শ্রেষ্ঠ সম্পদ, সেই পরিবারের জন্য যদি কিছু করি, দুনিয়াতুন বিদায় নিই বা আমার ছেলে মেয়েরা ভালো আছে, আমার পরিবার ভালো আছে, এর চেয়ে চাওয়ার আর কিছুই নাই। আল্লাহর কাছে এটুকুই চাই যেন ছেলে মেয়ে সুখ শান্তি দিয়ে দুনিয়াতুন বিদায় নিতে পারি। তো এখানে একটা বউ আন্ডার অলরেডি রেডি হয়ে গেছে, তো বউর hairstyle টা করে দিছি। এখন বউর মাথায় একটু ফুল গুঁজে দিতে আসি, আর এই তো বউর গয়নাগাটিও পরানো হয়ে গেছে। আর শুরুতেই কইছি যেহেতু আমরা বউর চেহারা দিয়ে তাইতাম না, তো এল্লাই বউর মোর ভিতরে হাত দিয়ে রাখছি যেন ফুল চেহারাটা না দেওয়া যায়। তো এখানে একটা ফিচ্ছি সোনামণি, এই ফিচ্ছি সোনামণিটা অনেক ফাঁকনা ফাঁকনা কথা কইতেছিল, আমিও আর এই ফিচ্ছি সোনামণির লোক অনেকক্ষণ দুষ্টামি করছি। তো অবশেষে আন্ডার এই বোর্ডটা রেডি হয়ে গেছে, তো এখন দোপাট্টা সেট করে দিতেছি। তো দোপাট্টা সেট করি সারলে কিন্তু আন্ডার আরও কাম আছে, তো এটা আগে বিদায় করি, যেহেতু আরও বউ আছে তো এটারে আন্ডা ধরিম। আর সেই বউটা আজকে আন্ডার বাড়ির আর নাতনিও সম্পর্কে, তো সেই বোর্ডার কাজটাও শেষ করন লাগবো। তো এই বোর্ডের কাজটা অলরেডি আমরা মোটামুটি শেষের দিকেই আছে। এটা হচ্ছে হাতের আলপনা নর্মালভাবে করে দিছি, যেহেতু উঠে মেহেন্দি পরে ন, মেহেন্দি না পরলে আলপনা করলে সুন্দর লাগে, মেহেন্দি পরলে আলপনা করলে কিন্তু মোটেও ভালো লাগে না। তো এন জোড়া আনছিল, জোড়াটি একটু বাঁধে দিতেছি আই. আসলে সারাটা দিন এভাবে কাটে, আর জানি না কতদিন এভাবে সুন্দর মতো কাজ করতাম পারমো। আনারা সবাই আল্লাহকে দোয়া করবেন যেন আমি একটু সুস্থ হয়ে যাই। তো এই তো এখন পিছনে একটা খোফা আনছে, আলগা খোফা, তো এটা যেটা আমরা কাঁচা ফুল দিই বউর মাথাত করে দিই, তো বউ আলগা খোফা আনছে এটা লাগাই দিয়ে আসলে কত কষ্ট হয়েছে। তো এখন বউর গয়নাকাঠিটি সেট করে দিতে আসি। তো মোটামুটি শুরুতে তো কইছি বউর চেহারা দেয়ান যাইতো না, তো এটি হচ্ছে বোর চুড়ি, তারপরে এই হচ্ছে বোর hairstyle, তারপরে পিছনে খোফা লাগাই দিছি, এখন কানের দুল পরাই দিতে আসি। তো এমনি আসলে আজকে মোটামুটি কাজের চাপটাও বেশি একটা ছিল না, তারপরেও যতটুকু ছিল আলহামদুলিল্লাহ। আর যেহেতু এখন নিজেরাই কষ্টকরণ লাগে, এমপ্লয়ি খুব কম আছে, একজন দুজন বিদায় হয়ে গেছে, আবারও নতুন এমপ্লয়ি লাগবো। তো যারা এরকম দক্ষ কাজে মানে দক্ষ আছেন, যদি এরকম কেউ থাকেন অবশ্যই কাছে তৈলে নক করবেন। আর আমার এখানে থাকা খাওয়ার সুবিধা সহ আমি জব দিমু, তো তবে কাজের কোয়ালিটি ভালো হইতে হইব। আর স্যালারি হয়েছে এটা হয়েছে কাজের উপরে ডিপেন্ড করে, ওটা নির্ভর করা ধার্য করা হইব। তো এই তো এই বোর্ডও মোটামুটি আন্ডা শেষ। তো এই বোর্ড লগে এখন আই যে আমি দাওয়াত খাইতাম, তাই একটু রেডি রয়েছি, যেহেতু বউ আর নাতনি লাগে। তো কেমন হয়েছে জানাইবেন। আর যে পর্যন্তই, আল্লাহ হাফিজ।